আধিপত্য বিস্তারের জেরে ৫০ বছরে ঝরেছে ৩০ প্রাণ। পারিবারিক বিবাদের জেরে রক্তাক্ত বাগেরহাট মোল্লাহাটের চৌধুরী পরিবার। একই বংশের সদস্যরা মারছেন পরস্পরকে। কিছুতেই থামানো যাচ্ছে না হামলা আর খুনোখুনি। ঈদের দিন জোড়া খুনের ঘটনার পর আবারও টক অব the town এই পরিবারের অন্তর্কোন্দল। সচেতন মহলের অভিমত, মূল অপরাধীরা ধরাছোঁয়ার বাইরে থাকায় থামানো যাচ্ছে না এই বিবাদ।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ঈদের আনন্দ মুহূর্তেই মলিন ভাইয়ের রক্তে। কোরবানির দিনই যে এমনভাবে পরপারে চলে যাবে আদরের ভাই, তা ভাবেনি এই দুই বোন। ৭ জুন কোরবানির মাংস বিতরণ নিয়ে সংঘর্ষে একই বংশের সদস্যদের হাতে প্রাণ যায় মুরসালিন চৌধুরী ও তার চাচাতো ভাই আজিজুলের। আধিপত্যের লড়াইয়ে বংশগত বিরোধ কতটা ভয়াবহ হয়ে উঠতে পারে তার দগদগে প্রমাণ বাগেরহাট মোল্লাহাটের সিঙ্গাতি গ্রামের চৌধুরী পরিবার।
ওসি সাহেব থাকাকালীন মাসুম বাহিনী আমার ভাইয়ের বাইরে মুরসালিন চৌধুরী রে মাইরে থুয়ে যায়।
যারা মারছে আমার বাচ্চারে, শিশু বাচ্চা ইতিম বানাইছে, আমি তাদের বিচারও চাবো।
যত ওসি আসে সব ওসি সাহেবরা মাসুম চৌধুরী টাকায় দেখে নিয়ে যায়।
জানা যায় প্রায় অর্ধশত বছরের বংশগত বিবাদে রণক্ষেত্র চৌধুরী পরিবার, যা শুরু জমিজমা নিয়ে বিরোধে আর বর্তমানে আধিপত্য বিস্তারের জের।
কে বড় কে ছোট এই ভাগাভাগি নিয়েই এদের ভিতরে প্রায় 50 বছর এই যে আত্মঘাতী গ্যাঞ্জাম।
বিরোধের শুরু হয় এনায়েত চৌধুরীর সাথে একই বংশের কাবুল চৌধুরীর। দ্বন্দ্ব গড়ায় পরবর্তী প্রজন্মেও সংঘর্ষ সংঘাত লেগেই থাকে এনায়েতের ছেলে মাসুম চৌধুরীর সাথে কাবুল আর এরশাদ চৌধুরীর। শুধু এই জোড়া খুন নয়, গেল ৫০ বছরে দুই পরিবারের সংঘাতে প্রাণ ঝরেছে অন্তত ৩০ জনের, যার মধ্যে মাসুম চৌধুরী গংদের হাতেই গত ১৬ বছরে মারা গেছে ৯ জন, জানিয়েছে এলাকাবাসী ও পুলিশ। তবে মাসুমের স্বজনদের দাবি সবই বানোয়াট, পরিকল্পিতভাবে তাদের ফাঁসানোর চেষ্টা।
আর এটা পূর্ব পরিকল্পিতভাবেই এগুলো করছে। আর আমাদের মানে আমার দেওয়ার ভাসুররা ওখানে গেছিল খালি হাতে, নিছকে উইদাউট অস্ত্র ছাড়া।
এসব হত্যাকাণ্ডে মামলা মকদ্দমা হয়েছে ঢের, তবে কাগজে কলমেই সীমাবদ্ধতা, প্রভাব প্রতিপত্তি আর রাজনৈতিক ছত্রছায়ায় ধরাছোঁয়ার বাইরেই থেকে গেছে হত্যার নেপথ্যের অপরাধীরা।
এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত ছিল তাদেরকে চিহ্নিত না করার কারণে এই হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছে।
পুলিশের মতে পূর্ববর্তী ঘটনার তদন্তের ঘাটতির জন্যই বারবার পার পেয়ে যায় আসামিরা। তবে জোড়া খুনের ঘটনায় কাউকেই ছাড় দেয়া হবে না বলে আশ্বাস পুলিশ সুপারের।
পূর্ববর্তী তদন্তের ঘাটতির জন্য এই ঘটনা বারবার করে ঘটছে। তো পূর্ববর্তী ব্যাপারে কী হয়েছে এটা আমি বলতে পারবো না, তবে এইটুকু নিশ্চিত করতে পারি যে রিসেন্টলি যে ঘটনা ঘটেছে আমরা একেবারে সুষ্ঠুভাবে তদন্ত করব।
ঈদের দিন জোড়া খুনের ঘটনায় হত্যা মামলা হয়েছে। স্থানীয়দের মতে একটি মামলাতেও যদি সুষ্ঠু বিচার হয় তাহলে থামতে পারে লাশের মিছিল, নিশ্চিত হতে পারে নিরাপত্তা। কেননা চৌধুরী বনাম চৌধুরী এই দ্বন্দ্বে শুধু এই দুই পরিবার নয়, আতঙ্কে গোটা গ্রাম। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।